সারাদিনে আমার আগে 3-4 কাপ চা খাওয়া তো হতোই, আর এখন এক কাপ চা সারাদিনে খাওয়াটাও কাইন্ড অফ বিলাসিতার মতো মনে হয় আমার কাছে। একে তো একেবারেই চা খাওয়ার মতো সময় করে উঠতে পারি না, দ্বিতীয়ত মানহার জন্য চা খেতে ইচ্ছা করে না, কারণ ও চা দেখলেই পাগল হয়ে যায়, টানাটানি করে খেতে চায়। কখন আবার গায়ে চাটা পড়ে যায় আমার খুবই ভয় লাগে, এর জন্য দেখা যায় মাঝে মাঝে আমি চাটা খাওয়াই বাদ দিয়ে দিই। আর আমার জামাইয়ের ব্যস্ততা তো দিন দিন বেড়েই চলেছে। আগে প্রায় আমরা কত ঘুরতে যেতাম, কিন্তু এখন সে ওই সময়টুকুও পায় না। তো সেদিন সে বহু কষ্টে আমাদের জন্য একটু ফ্রি সময় বের করেছে, তো বললো ছাদে যাই চলো। অনেক দিন যাবৎ ছাদে যাওয়া হয় না, আমার প্রিয় গাছগুলোকেও দেখা হয় না, তাই দুজনের জন্য 2 কাপ চা বানিয়ে নিলাম যাতে আয়েশ করে খাওয়া যায় ঝলমলে রোদে বসে। তারপরে গিয়ে দেখি আমার শিউলি গাছটা আস্তে আস্তে রিকভার করছে, মানে ঝড়ে তো গাছ পুরো লন্ডভন্ড হয়ে গিয়েছিল, তো এখন আবার দেখছি যে একটু একটু পাতাগুলো সুন্দর হচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে শীতকাল, ধুলাবালি অনেক বেশি, বৃষ্টি টিষ্টি যেহেতু হয় না, ধুলাবালিগুলো পাতার মধ্যে জমে থাকে, তার জন্য একটু রুগ্ন রুক্ষ সূক্ষ্ম হয়ে যাচ্ছে সবগুলো গাছ। আর বাগান বিলাসটা দেখে তো আমার প্রাণটা জুড়ে গিয়েছে। বাগান বিলাসটা যে কি পরিমাণ সুন্দর হচ্ছে দেখতে দেখতে মাশাআল্লাহ। আর এদিকে হাসনা হেনা গাছটা তো প্রতিদিন সকালবেলা যায় যায় অবস্থা, কিন্তু পানি টানি দেওয়ার পরে বিকাল থেকে আবার সে সুস্থ, এরকম একটা অবস্থা। আমি জানি না আসলে হাসনা হেনা এরকমই হয় কিনা, দেখা যায় রোদ্রে একদম মারা যায় যায় অবস্থা, কিন্তু রোদটা চলে গেলেই আবার হালকা পাতলা একটু উঠে দাঁড়ায়। সেদিন একজন ছাদ পরিষ্কার করতে এসেছিল, তাকে গাছটা লাগাতে বলা হয়েছিল, সে গাছটা এভাবে লাগিয়েছে। তো যাই হোক, এটা আমাদের একদিন সময় করে গিয়ে তারপরে খুব ভালোভাবে গাছটা লাগাতে হবে। এছাড়াও মোটামুটি সবগুলো গাছের পাতাই অনেকটাই রিকভার করেছে, কিন্তু শীতের দিন হওয়াতে এই রিকভারিটা অনেকটা সময় লাগছে। তো সেদিন আর রান্না বান্না করি নাই, এই ঝামেলাও নাই, তাই ছাদে অনেকটা সময়ই কাটিয়ে দিয়েছি। আগের দিনের রান্না বান্নায় অনেক খাবার বেঁচে গিয়েছিল, খাসি মাংস, লাউ, তারপরে করলা ভাজি, এগুলো দিয়েই দুপুরের খাবারটা সেরে নিলাম। জামাই আমার একেবারেই সময় পায় না, তাই ওই দিন অনেক কষ্টে সময় ম্যানেজ করেছিল। তো বললো চলো কোথাও নিয়ে যাই ঘুরতে তোমাদের। বেসিক্যালি আমি অনেকদিন ধরে বলছিলাম যে চলো আমাদেরকে একটু ঘুরতে নিয়ে যাও। তো বাসার খুব কাছেই একটা রিসোর্টের মতো আছে, তো ওখানে আসলে আমাদের যাওয়া হয় নাই। শুনেছি অনেক সুন্দর। আমার ছোট আপু অলরেডি তার বান্ধবীদেরকে নিয়ে অনেক আগেই ঘুরে চলে এসেছে। আমাকে বলেছিল যে জায়গাটা অনেক সুন্দর, কিন্তু যাবো যাবো করে আমাদের আর যাওয়া হয় নাই এখন পর্যন্ত। তাই হালকা পাতলা করে একটু রেডি হয়ে নিলাম, আর বেশি করে সানস্ক্রিন লাগিয়ে নিলাম। যদিও বাইরে অনেক সুন্দর ঝলমলে মিষ্টি একটা রোদ, রোদের তীব্রতা তেমন একটা নেই, কিন্তু সানস্ক্রিন তারপরও দিতেই হবে। আমার রিসেন্ট ফেভারিট একটা লিপস্টিক কম্বিনেশন আমি অ্যাপ্লাই করে নিলাম। ইদানিং আমার যে এই কম্বিনেশনটা কি পরিমাণ ভালো লাগে। শীতের এই সময়টা নিশ্চয়ই আমাদের অনেক বেশি পছন্দ। মিষ্টি একটা হাওয়া দেয় বাইরে, ঝলমলে একটা রোদ, এই সময়টা ঘুরতে যাওয়ার জন্য খুবই পারফেক্ট। আর ডিসেম্বর মানেই তো হচ্ছে উৎসব শুরু হয়ে যায়। আর এবার আমাদের উৎসবটা ডিসেম্বরে শুরু হলেও চলবে সেই এপ্রিল পর্যন্ত, মানে হচ্ছে রোজার ঈদ পর্যন্ত। এবারে ঈদ নিয়ে আমাদের অনেক অনেক প্ল্যান, ইনশাল্লাহ আমরা সবকিছু এক্সিকিউট করার ট্রাই করব ভালোভাবে। বাচ্চাদেরও ফাইনাল পরীক্ষা এই শেষ হলো বলে তো আমাদেরও ঘোরাফেরা শুরু হলোই বলে, বড় ফ্যামিলি হলে যা হয় আর কি। আমরা তো এর মধ্যেই আমাদের বাসার কাছের এই রিসোর্টটাতে চলে এসেছি। গিয়ে একদম টোটালি আনএক্সপেক্টেড রেজাল্ট, আমাদের দুজনের কাছেই এত পরিমাণ ভালো লেগেছে। জায়গাটা এত সুন্দর হবে এটা আমরা আগে থেকে ভাবতেও পারি নাই, বাট আমরা খুব কম সময়ের জন্য গিয়েছিলাম। নেক্সট টাইম অবশ্যই আরো বেশি সময় নিয়ে যাব। আর এই জায়গার ভিডিওটা আমি আলাদা করে কালকে পাবলিশ করব, দেখার আমন্ত্রণ রইল। তো আমরা সন্ধ্যা হওয়ার আগেই ওখান থেকে বেরিয়ে এসেছি, কারণ আমরা গিয়েছিলাম অটোতে করে। তো আসার সময় আবার অটো পাবো কিনা এটা নিয়ে অনেক বেশি কনফিউজিং লাগছিল, কারণ একেবারেই সুনশান একটা এরিয়ার মধ্যে এই জায়গাটা, আর এত বেশি সুন্দর প্রতিটা জায়গা, মানে আমি আসলে কিভাবে এক্সপ্লেন করবো আমি জানি না। তো আমাদের পিঠার একটা দাওয়াত ছিল সন্ধ্যাবেলা, যখন ছাদে উঠছিলাম তখনই আমাদের এক আন্টি আমাদের এখানেই থাকে, সে দাওয়াত দিয়ে দিয়েছিল সন্ধ্যাবেলা যাতে pitha খেতে যাই। তো সন্ধ্যাবেলা তার বাসায় pitha খেতে চলে গেলাম। পাশের বাসা থেকেও আরো অনেকেই এসেছিল। তো সারা সন্ধ্যা অনেক অনেক গল্প করলাম। তাছাড়া আন্টি যাই বানায় না কেন বাসায় দিয়ে যায়, তো এই pitha খাইয়েও দিয়েছে আবার বাসায় দিয়েও দিয়েছে। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।